ও কবুল কইব না কাজী সাহেব।
কেন কইব না?
কারণ এরকম দুইজনের একজনেরও বিয়ার বয়স হয় নাই। আর তাছাড়া আপনাকে খামখেয়ালির লেগা তো দুইটা মানুষের জীবন নষ্ট হইতে দেওয়া যেতে পারে না।
এই, তুই করিম চাষার মায়া না? তুই এখানে কি কামের? যা বাড়ি যা তো, যা।
অসম্ভব ব্যাপার, এই বিয়া বন্ধ না হওয়া পর্যন্ত আমি এই বাড়িতে লড়বো না। সাদেক কাকা, আপনি না এই ওয়ার্ডের মেম্বার? হ্যাঁ, আপনি একজন মেম্বার হয়ে কেমনে পারেন সরকার বিরোধী এরকম একটা কাজ করতে? আপনি জানেন না বাল্যবিবাহ যে আইনত দণ্ডনীয় অপরাধ? এরপর আপনি বেআইনি কাজ কেমনে করেন?
অবদ্দার, তুই আমার আইন শিখাবি না, আর আমার সামনে ফরফর করবি না, জিভ একেবারে টাইনা ছিঁড়ে পালামু।
আপনি জিব্বা কেন? আপনি আমারে কবর দিয়ে হলেন না, এরপরও আমি আপনার বেআইনি কাজ করতে দিব না।
মা নদী, তুমি আর কোনো ঝামেলা করো না। তোমার এই বিয়েটা যদি না দিতে পারি তাহলে আমার এই ধার দেনা আমি শোধ করতে পারবো না। মা।
চাচা, ধারের ঋণ শোধ? আপনি করে টাকার লেগে আপনার মাইয়ারে বিয়া দিয়া দিতাছেন, খালি আপনার ধার শোধ হইব? আপনি বাপ হয়ে আপনার কাজ না করতে পারেন, তাই বলে তো আমরা এমনি হাত ধরে বয়া থাকবো না, এই বিয়া হইব না।
আমি সাদেক মেম্বার এখানে খাড়াই থাকতে দেখি কোন বাপের বেটাই বিয়ে আটকায়। ওই খাড়ায়া খাড়ায়া কি রং দেখতেছস? যা, ওই সাশার শিক্ষিত মায়ারে ঘাড় ধইরা বিয়া বাড়ি থেকে বাইর কর।
এই, খবরদার! এই, এই বাড়িতে কোনো বিয়া হইব না। যারা যারা বিয়ার উপলক্ষে বাড়িতে আইছেন, সময় দিলাম 1 মিনিট, 1 মিনিটের মধ্যেই উঠান আমি খালি চাই বলে দিলাম।
ভাতিজা, কামটা কিন্তু তুমি খারাপ করলা। আমার পোলাপানের গায়ে হাত তুললা, আমারে তুমি অপমান করলা।
হাত আরো তুলুম, অপমান আরো করুম, মাইরা হেনে শোয়াই দিব কয়ে দিলাম। এই গ্রামে, এই ইউনিয়নে যারা যারা অন্যায়ের দেয়াল তুলতে আইব, এই তুফান সেই দেয়াল ভাইঙ্গা চূর্ণ বিচূর্ণ করে দিব বলে দিলাম।
এই এ বিয়া ক্যান্সেল, বিয়া ক্যান্সেল, সবাই বাড়ি যান, বাড়ি যান, বাড়ি যান, এই সবাই বাড়ি যান, আপনারা বাড়ি যান, বাড়ি যান, বাড়ি যান।
তুমি চেয়ারম্যানের পোলা বইলা ক্ষমতাটা কিন্তু একটু বেশি দেখাই ফেললা।
চেয়ারম্যানের ক্ষমতা 5 বছর, কিন্তু এই তুফানের তুফান আজীবন চলবো, আজীবন। সবাই কান খুলে শুনে রাখেন, যেখানে অন্যায় সেখানেই তুফান। দাঁড়ায় আছেন কেন? যান।
যান, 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 সবাই।
মুরব্বি, আপনি বাইরে গো, কাজী সাহেব, আপনি বাইরে, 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 বাইরে।
যান। গোলাপের নিয়ে ভিতরে যান।
পাগলা। মুরব্বি, আপনি বাইরে, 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 বাইরে।
এই দাঁড়াও, তুমি কেমন ভাই? হ্যাঁ, তোমার বোনের বিয়ার বয়স হইছে? যাও, নিয়ে যাও ভিতরে।
ঠান্ডা হও।
আরে তুমি না এলে তো একটা অঘটন ঘটে যেত।
তুমি না এলে একটা অঘটন ঘটেছে। এত সহজ? যে জায়গায় এরকম একটা তুফান আছে সেই জায়গায় এরকম সুডা ফুডা চেষ্টা টিকবো? হ্যাঁ, আর তাছাড়া তোমার নাম যেমন তুফান, তোমার মধ্যে যে শক্তিশালী হাওয়াটা আছে, আমি সেই যেরকম দুর্বল মানুষ যারা, তোমার এই শক্তির হাওয়াটা সবার মধ্যে ছড়ায় যায়। কথা বলো।